শিলিগুড়ি হারালো এক মানবিক শল্য চিকিৎসক, প্রয়াত ডাক্তার বিবেকানন্দ সরকার। উনিশশো একষট্টি সালের ষোলোই সেপ্টেম্বর জন্মেছিলেন ডাক্তার বিবেকানন্দ সরকার। মানুষের ভালোবাসায় একসময় তিনি হয়ে ওঠেন সবার প্রিয় বিবেক সরকার। শিলিগুড়ি জেলা হাসপাতালের শল্য চিকিৎসক হিসেবে তার নাম ছিল মানবিকতার প্রতীক। দু হাজার তেরো সালে জটিল স্নায়ুরোগে আক্রান্ত হয়েছিলেন এই জনপ্রিয় চিকিৎসক। সেই কঠিন সময়েও হাজারো রোগী, সহকর্মী ও শুভানুধ্যায়ীর ভালোবাসা ও যত্নে সুস্থ হয়ে ঘরে ফিরে এসেছিলেন তিনি। কিন্তু এবার আর ভাগ্য সহায় হলো না। একই রোগের পুনরাবৃত্তিতে না ফেরার দেশে পাড়ি দিলেন ডাক্তার বিবেক সরকার। বৃহস্পতিবার সকালে তার মরদেহ দিল্লি থেকে আনা হয় শিলিগুড়িতে। শিবমন্দিরের বাড়ি থেকে মেডিকেল কলেজ হয়ে শিলিগুড়ি জেলা হাসপাতালে পৌঁছতেই ভিড় জমে যায় শত শত মানুষের। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দলের নেতা, সহকর্মী, চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী সবাই শেষবারের মতো শ্রদ্ধা জানাতে উপস্থিত হন। জেলা হাসপাতাল সুপার ডাক্তার চন্দন ঘোষ বলেন, শিলিগুড়ি জেলা হাসপাতালে দীর্ঘদিন চিকিৎসা দিয়েছেন তিনি। তাকে শ্রদ্ধা জানাতে আজ হাসপাতালের সকল কর্মী শোকাহত। বিশিষ্ট সমাজসেবী সোমনাথ চট্টোপাধ্যায় বলেন, আমরা হারালাম একজন প্রকৃত মানবিক চিকিৎসককে। থ্যালাসেমিয়া আক্রান্ত বহু শিশুর প্লীহা অপারেশন তিনি করেছেন নিজের পকেটের টাকায়। এমন মানুষ বিরল। আইএমএ শিলিগুড়ি শাখার সম্পাদক ডাক্তার শঙ্কর সেন গভীর শোক প্রকাশ করে জানান, ডাক্তার বিবেক সরকারের প্রয়াণ চিকিৎসা ক্ষেত্রে এক অপূরণীয় ক্ষতি। তার পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। মানবিকতা, পেশার প্রতি নিষ্ঠা ও রোগীর প্রতি অগাধ ভালোবাসায় ডাক্তার বিবেক সরকার আজও শিলিগুড়ির মানুষের হৃদয়ে বেঁচে থাকবেন।
ডাক্তার বিবেক সরকারের প্রয়াণে যারপরনাই আমি খুবই ব্যথিত, কারণ একজন প্রাণবন্ত প্রাণোচ্ছল ডাক্তার ছিলেন এই বিবেক সরকার। তিনি নানাবিধ সংগঠনের সাথে সহযোগিতা বাড়িয়ে দিয়েছিলেন, নানাবিধ সংগঠন। আমাদের মনে আছে, আমার বিশেষ করে মনে আছে, থ্যালাসেমিয়ার বাচ্চাদের যাদের প্লীহা বড় হয়ে যায়, রক্ত নিতে নিতে লোহা আয়রন এ হয় আর এবং প্লীহা বড় হয়ে যায়, সেই প্লীহাকে কেটে দেবার মতন অপারেশন শিলিগুড়িতে বিনা পয়সায় শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হাসপাতালে বিবেক সরকার করতেন। এমনকি দুস্থ রোগীদের পাশে দাঁড়াবার অভিপ্রায়ে তিনি নিজের পকেট থেকেও পয়সা দিয়েছেন, দিয়ে অপারেশনটা কমপ্লিট করেছেন। কারণ থ্যালাসেমিয়ার বাচ্চার অপারেশনের আগে, স্প্লিনেক্টমি অপারেশনের আগে একটা ইঞ্জেকশন দিতে হয়, সেই ইঞ্জেকশনটা প্রায় হাজার টাকা দাম, প্রায় হাজার টাকা, নশো সামথিং, তিনি নিজের পয়সায় দিয়েছেন। এছাড়া একদম প্রাণবন্ত মানুষ ছিল, মানে আড্ডা মারছে। সেখানে যখন গিয়ে বলা হলো যে ডাক্তার সাহেব এরম এরম একটা পেশেন্ট এসছে, একটু এই, তিনি কিন্তু বিরক্ত বোধ করতেন না, তিনি হাসি মুখে তার পাশে এসে দাঁড়াতেন, তাকে তার যে তিনি যে ব্যাপারে এক্সপার্ট সার্জারি, সেইটার একশো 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 বার হেল্প করতেন। এছাড়াও এই মানুষটার প্রয়াণে আমি শুধু নয়, শিলিগুড়ির বহু মানুষ, অসংখ্য মানুষ ব্যথিত। তার কারণ তার কাছ থেকে হাসপাতালের, তিনি যখন ছিলেন শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হাসপাতালে, প্রচুর প্রচুর মানুষ উপকৃত হচ্ছেন। এবং যেটা উল্লেখযোগ্য ঘটনা সেটা হচ্ছে দম্ভ। আজকাল তো আমরা দেখি মানে একটা ডাক্তার আর রোগীর রিলেশনে একটা কেমন যেন একটা প্রাচীর তৈরি হয়েছে। সেই প্রাচীরটা কিন্তু আমি ডাক্তার বিবেক সরকারের সময় দেখিনি। সব সব সময় তিনি রোগীদের পাশে দাঁড়িয়েছেন, রোগীদের সেবা করেছেন এবং অ্যাক্সিডেন্ট পেশেন্ট, ট্রমা পেশেন্ট তিনি রাত্রিরও দাঁড়িয়েছেন, তার চিকিৎসা করেছেন।
হ্যাঁ, ডাক্তার বিবেক সরকার পরশুদিন রাতে দিল্লিতে একটি দুরারোগ্য মানে ব্যাধিতে আক্রান্ত হয়ে আলটিমেটলি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দিল্লিতে গঙ্গারাম হসপিটালে। আজকে ওনার কে নিয়ে আসা হলো শিলিগুড়িতে বাই এয়ার। ওনার সম্পর্কে বলতে গেলে উনি শিলিগুড়ির শুধু একজন বিশিষ্ট খুব নামী সার্জন ছিলেন না, উনি খুব ডেয়ার ডেভিল ছিলেন। মানে উনি অনেক রিস্কি সার্জারি যেগুলো খুব ভালোভাবে করতেন, যেগুলো মানে আমাদের এখানে খুব সহজে অনেকেই করতেন না। আর শিলিগুড়িতে উনি এখানকারই ছেলে, উনি এখানকারই ডনবস্কোর ছাত্র, ডনবস্কো স্কুলের প্রাক্তন ছাত্র, এই সান অফ the soil. তো ওনার চলে যাওয়াটা আমাদের কাছে একটা বিরাট ক্ষতি, শুধু একজন বিরাট সার্জন হিসেবে নয়, ওনার একটা মানুষ হিসেবে। ওনার দ্বারা অনেকে অনেক রকম ভাবে উপকৃত। উনি শিব মন্দিরে যেদিকে থাকেন, তারপরে থাকতেন, তারপরে যেখানে কাজ করতেন, সব জায়গাতেই ওনার মানে ভালোবাসার কথা মানুষজন এখন আরো বেশি করে বলছেন, কিভাবে মানুষজনকে উনি ভালোবাসা দিয়েছিলেন এবং তার বদলে ভালোবাসা পেয়েছেন। শুধু বড় সার্জন হিসেবে না, উনি উনি চৌষট্টি বছর বয়স হলো সেপ্টেম্বর মাসে।
বয়স কত? এমনি কে কে আছেন ওনার ছেলে মেয়ে?
উনি ওনার মিসেস আছেন, আর ওনার মেয়ে হলো এখন একজন ডাক্তার, উনি M S I I I এর উপরে পোস্ট গ্রাজুয়েশন করছেন উনি এতে হায়দ্রাবাদে এলভি প্রসাদ আই ইনস্টিটিউটে। এই দিল্লি থেকে পুরো প্রসেসটা করতেই দেখুন দুদিন লেগে গেল। পরশু দিন রাতে মারা গেছেন, ওনাকে বডি নিয়ে আসা, এগুলোই। আজকে একটু পরে আমাদের মানে সবাই থাকছে এই একটার দিকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটালে শেষ শ্রদ্ধা জানানোর জন্য। হুম।
শিলিগুড়ি এখানকার শহরের হচ্ছে গিয়ে স্বাস্থ্যক্ষেত্রে ওনার অবদান এবং নজির খুব বেশি রকমভাবে। এখানেতে উনি বিশেষত এই হসপিটালেও উনি খুব বড় বড় কিছু অপারেশন করেছিলেন। বাইরেতেও হচ্ছে গিয়ে বহু ক্ষেত্রে মানুষ ওনাকে ছাড়া হচ্ছে গিয়ে কারোর কাছে যেত না, মানে ওনাকে এতটাই বিশ্বাস করতো। এখানে যতজন গ্যাদার হয়েছে, যতজন হচ্ছে উপস্থিত হয়েছেন, সবাই সেটাই প্রমাণ করে। এখানে শুধুমাত্র শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটালের মানুষ আছেন তাই নয়, বাইরের আইএমএর লোকজন, বাইরে কিছু মানে বিভিন্ন ক্ষেত্রে মানুষ এসেছেন যারা ব্যক্তিগতভাবে ওনার কাছ থেকে বিভিন্ন উপকার পেয়েছেন, সাপোর্ট পেয়েছেন। বেশ কিছুজন ওনার ডাইরেক্ট পেশেন্ট ছিলেন, বেশ কিছু জনের হচ্ছে গিয়ে অপারেশন উনি করেছেন। তারা নিজেরা এসে হচ্ছে গিয়ে এখন এখানে ফুল দিচ্ছেন, তারা কাঁদছেন, তারা তাদের সেই দিনের কথাগুলি মনে করছেন, তারা বলছেন যে আমাদেরকে বাঁচিয়েছেন উনি। আমি ভেতরেই শুনলাম একজন সরাসরি বলছেন যে আমাকে বাঁচিয়ে উনি নিজে চলে গেলেন। তো এটা খুব বড় একটা ব্যাপার। তো ডেফিনেটলি হচ্ছে কি কী বলে, বহুদিন হচ্ছে শিলিগুড়ি ওনাকে মনে রাখবে। শিলিগুড়ির স্বাস্থ্যক্ষেত্রে এটা খুব বড় ক্ষতি হয়ে গেল।